Hello and welcome to BonGenEering or Engineering সহজপাঠ। আমি অনন্যা, আপনার হোস্ট, একজন ইঞ্জিনিয়ারিং প্রফেসর।
Exciting, কারণ আমরা আলোচনা করব third semester artificial intelligence and
To explore this subject in depth, we have a special guest with us, a well-known professor and expert in the field, Dr. Nil. Welcome to our podcast, Dr. Nil.
Yes.
Today, we will cover analog vs digital systems, basic components, logic gates, flip-flops. So students and listeners, if you are in third semester
যেটা আজকের দিনের টেকনোলজিকে সম্ভব করে তুলেছে। একবার ভাবুন তো, এই যে আমি কথা বলছি, মাইক্রোফোনে আমার ভয়েসটা যাচ্ছে, বা ধরুন ক্যামেরা দিয়ে একটা ছবি তোলা হলো, এগুলো সবই তো অ্যানালগ। কিন্তু কম্পিউটার তো খালি দুটো জিনিস বোঝে, অন আর অফ, মানে 0 আর 1। তাহলে এই অ্যানালগ থেকে ডিজিটালে যাওয়ার রাস্তাটা ঠিক কী? এর পেছনেই কিন্তু লুকিয়ে আছে ডিজিটাল ইলেকট্রনিক্সের আসল ম্যাজিক, আর এটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়। চলুন তাহলে সবার আগে সেই ব্রিজটাকেই একটু চিনে নেওয়া যাক, যেটা অ্যানালগ আর ডিজিটাল দুনিয়াকে এক সুতোয় বেঁধেছে। এই সেতুর নাম হল D/A Converter. এই স্লাইডটা একটু দেখুন। অ্যানালগ সিগন্যাল হল অনেকটা নদীর স্রোতের মতো, একটানা বয়ে চলে, কোনো ব্রেক নেই। অন্যদিকে ডিজিটাল সিগন্যাল হল সিঁড়ির ধাপের মতো, যেখানে শুধু নির্দিষ্ট কয়েকটা মানই থাকতে পারে, যেমন 0 অথবা 1। কম্পিউটারকে যদি আমাদের বাস্তব জগতের কোনো ইনফরমেশন বোঝাতে হয়, তাহলে এই অ্যানালগ সিগন্যালকে ডিজিটাল ধাপে ভাঙতেই হবে। ব্যাপারটা আরও সহজে বোঝা যেতে পারে এই উদাহরণটা দিয়ে। ধরুন একটা ডিমার সুইচ দিয়ে যেমন ঘরের আলো ইচ্ছেমতো কমানো বাড়ানো যায়, মানে স্মুথলি চেঞ্জ করা যায়, ওইটাই হলো অ্যানালগ। আর সাধারণ সুইচ দিয়ে কি হয়? শুধু অন বা অফ, ব্যাস, ওটাই হলো ডিজিটাল। কম্পিউটারের সব কাজ কিন্তু এই অন অফ সুইচ দিয়েই হয়। আচ্ছা, প্রথমে চলুন দেখি কম্পিউটার কিভাবে তার ডিজিটাল ভাষাকে, মানে ওই 0 1কে আমাদের জন্য অ্যানালগ সিগন্যালে পাল্টে দেয়। যেমন ধরুন একটা ডিজিটাল অডিও ফাইল থেকে স্পিকারে যে গান বাজে, এর জন্য একটা খুব পপুলার টেকনিক হলো R-2R Ladder network. এবার তাহলে উল্টো যাত্রাটা দেখা যাক, কিভাবে আমাদের অ্যানালগ সিগন্যাল, যেমন আমার এই গলার স্বর, কম্পিউটারের ডিজিটাল ডেটায় কনভার্ট হয়। এর জন্য সবচেয়ে এফেক্টিভ পদ্ধতিগুলোর মধ্যে একটা হলো Successive Approximation. এই পদ্ধতিটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। ভাবুন, কম্পিউটার একটা অজানা ভোল্টেজ মাপার জন্য বারবার আন্দাজ করছে আর নিজেকে ঠিক করে নিচ্ছে, অনেকটা হায়ার অর লোয়ার গেমের মতো। প্রথমে একটা বড় অনুমান করে, তারপর চেক করে সেটা আসল ভোল্টেজের চেয়ে বেশি না কম। সেই অনুযায়ী পরের অনুমানটাকে আরও নিখুঁত করে তোলে, যতক্ষণ না একদম সঠিক ডিজিটাল মানটা পাওয়া যাচ্ছে। এই যে আমরা ডিজিটাল 0 আর 1 নিয়ে এত কথা বলছি, এদের কন্ট্রোল করার জন্য তো কিছু নিয়ম বা গ্রামার লাগবে, তাই না? এটাই হলো Boolean Algebra. এর তিনটে মূল অপারেটর হল অ্যান্ড, ওর are not. এই ট্রুথ টেবিলে সেটাই দেখানো হয়েছে। জেনে রাখুন, সমস্ত ডিজিটাল সার্কিট কিন্তু এই সহজ নিয়মগুলো মেনেই চলে।
অ্যান্ড অপারেটরকে মনে রাখার একটা খুব সহজ উপায় আছে। ধরুন আপনি দোকানে গিয়ে বললেন, আমার চা এবং সিঙ্গারা চাই। দোকানদার যদি আপনাকে শুধু চা দেয়, তাহলে কিন্তু আপনার শর্ত পূরণ হলো না, দুটোই পেতে হবে। এটাই হলো অ্যান্ড লজিক। আর অর অপারেটরটা হলো একটু ফ্লেক্সিবল, অনেকটা এরকম, আমার চা অথবা সিঙ্গারা চাই। এক্ষেত্রে চা বা সিঙ্গারা যে কোনো একটা পেলেই আপনার শর্ত পূরণ হয়ে যাবে, আর দুটো পেলে তো কথাই নেই। এটাই কিন্তু অ্যান্ড আর ওরের মধ্যে মূল পার্থক্য। বেশ, আমরা ডেটা কনভার্সন বুঝলাম, লজিকের নিয়মও জানলাম, কিন্তু এই লজিকগুলো বাস্তবে যে সার্কিট দিয়ে তৈরি হয় সেগুলোও নানা রকমের হয়। এদের বলা হয় লজিক ফ্যামিলি। মানে কোন কাজের জন্য কোনটা সেরা সেটাই এখন দেখার বিষয়। টিটিএল হল সবচেয়ে পুরনো এবং নির্ভরযোগ্য লজিক ফ্যামিলিগুলোর মধ্যে একটা। এটা খুব টাফ আর নয়েজ খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। কিন্তু এর প্রধান সমস্যা হলো এটা অনেক বেশি পাওয়ার বা শক্তি খরচ করে। একে আমরা বলতে পারি ডিজিটাল সার্কিটের ডিজেল ইঞ্জিন, মানে খুব শক্তিশালী কিন্তু খুব একটা সাশ্রয় নয়। এরপর এলো সিমস, যা আজকের ডিজিটাল দুনিয়ায় রাজত্ব করছে। এর সবচেয়ে বড় সুবিধা হল এটা অবিশ্বাস্য রকম কম পাওয়ার খরচ করে। আমাদের স্মার্টফোন, ল্যাপটপ থেকে শুরু করে প্রায় সব আধুনিক ডিভাইসের প্রসেসর কিন্তু সিমস টেকনোলজিতেই তৈরি। একে আপনি আধুনিক ইলেকট্রিক গাড়ির সঙ্গে তুলনা করতে পারেন, মারাত্মক এফিশিয়েন্ট এবং সাশ্রয়ী। যখন স্পিড বা গতি হল শেষ কথা, তখন ব্যবহার করা হয় ইসিএল। এটা অন্য সব ফ্যামিলির চেয়ে অনেক অনেক দ্রুত কাজ করতে পারে, কিন্তু এর জন্য প্রচুর শক্তিও খরচ করতে হয়। সুপার কম্পিউটার বা হাই ফ্রিকোয়েন্সি যন্ত্রপাতিতে এর ব্যবহার দেখা যায়। একে ফর্মুলা ওয়ান রেসিং কার বলা যেতেই পারে, শুধুমাত্র গতির জন্য তৈরি। তাহলে এই তিনটি ফ্যামিলির মধ্যে বেছে নেওয়ার মূল ভিত্তিটা কি? উত্তরটা হল ট্রেড অফ, মানে গতি, শক্তি খরচ আর খরচের মধ্যে একটা ব্যালেন্স খুঁজে বের করতে হয়। এ তিনটে ফ্যামিলির প্রধান বৈশিষ্ট্য মনে রাখার জন্য এই সহজ লাইনটা খুব কাজে লাগতে পারে। টিটিএল মানে টাফ, সিএমওএস মানে শক্তিতে সাশ্রয়ী, আর ইসিএল মানে এক্সট্রা ফাস্ট। এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায় যে কোনো একটা ফ্যামিলি সব কাজের জন্য সেরা নয়। কাজের ধরন অনুযায়ী সঠিক লজিক ফ্যামিলি বেছে নিতে হয়। যেমন ফোনের জন্য সিমস আদর্শ, তেমনি সুপারকম্পিউটারের জন্য ইসিএল ছাড়া স্পিড পাওয়া খুবই মুশকিল। সুতরাং একজন ইঞ্জিনিয়ারকে যখন একটা সার্কিট ডিজাইন করতে হয়, তখন যে প্রধান প্রশ্নটার উত্তর খুঁজতে হয় তা হল, স্পিড বেশি দরকার নাকি ব্যাটারি লাইফ। এই একটা সিদ্ধান্তের ওপরেই কিন্তু নির্ভর করে কোন লজিক ফ্যামিলি ব্যবহার করা হবে। আমরা আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি। এবার চলুন সংক্ষেপে দেখে নিই এই কনসেপ্টগুলো ভবিষ্যতের জন্য কেন এত বেশি গুরুত্বপূর্ণ।
তাহলে আমরা দেখলাম কিভাবে বাস্তব জগতের অ্যানালগ সিগন্যাল কম্পিউটারের ডিজিটাল ভাষায় কনভার্ট হয়, আর সেই ডিজিটাল নির্দেশকে কাজে লাগানোর জন্য কিভাবে বিভিন্ন ধরনের লজিক ফ্যামিলি কাজ করে। এই ছোট ছোট সিদ্ধান্তগুলোই কিন্তু আজকের আধুনিক প্রযুক্তিকে আজকের জায়গায় নিয়ে এসেছে। এই যে ভিত্তি, মানে অ্যানালগ ডিজিটাল কনভার্সন আর সঠিক লজিক ফ্যামিলি বেছে নেওয়া, এটাই কিন্তু আজকের এআই বা ডেটা সায়েন্সের হার্ডওয়্যারের মূল চালিকা শক্তি। একটা এআই মডেল কতটা দ্রুত রান করবে বা একটা আইওটি ডিভাইস কতদিন ব্যাটারিতে চলবে, তার সব কিছুই এই বেসিক সিদ্ধান্তের ওপর নির্ভর করে। তাই এই জ্ঞানটা শুধু পরীক্ষার জন্য নয়, এটা হলো ইনোভেশনের চাবিকাঠি। এই ফাউন্ডেশন যদি মজবুত থাকে, তাহলে ভবিষ্যতের টেকনোলজিকে শুধু ব্যবহার করাই নয়, নতুন কিছু তৈরি করাও অনেক সহজ হয়ে যাবে। আজকের দিনে প্রত্যেকটা শক্তিশালী প্রসেসর এই গতি আর শক্তি খরচের ব্যালেন্সের ওপর দাঁড়িয়ে আছে। এখন প্রশ্ন হল, ভবিষ্যতের টেকনোলজি কোন দিকে এগোবে? আমরা কি আরও গতির পেছনে ছুটব, নাকি এমন ডিভাইস বানাবো যা একবার চার্জে কয়েক মাস চলবে? এর উত্তরটা হয়তো ভবিষ্যতের উদ্ভাবকদের হাতেই রয়েছে।